অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ, আপিল বিভাগ। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও প্রার্থনার আহ্বান। নরসিংদীতে পঞ্চমবারের মতো ভূমিকম্প, আতঙ্কিত মানুষ। 40 বছর পর লেবানন ইসরায়েলের মধ্যে সরাসরি বৈঠক, বাড়ছে যুদ্ধের শঙ্কা। এবং রানপাহাড় গড়েও দক্ষিণ আফ্রিকার কাছে হারল ভারত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা 11টার সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। সুপ্রিম কোর্টের রেফারেন্সের ভিত্তিতে গঠিত ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন প্রক্রিয়ার বৈধতা নিয়ে হাইকোর্টের দেয়া রায় বহাল রেখেছেন দেশের সর্বোচ্চ আদালত। হাইকোর্টের রায় চ্যালেঞ্জ করে করা লিভ টু আপিল খারিজ করে আজ সকালে এই আদেশ দেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে 7 বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ সকালেই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেন। ফলে হাইকোর্টের রায়ের প্রতি সমর্থন জানিয়ে আপিল বিভাগ স্পষ্ট করেছে, অন্তর্বর্তী সরকারের শপথ ও গঠন আইনসঙ্গত ও বৈধ। এর আগে গতকাল অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ প্রক্রিয়া চ্যালেঞ্জ করে করা রিট খারিজের বিরুদ্ধে লিভ টু আপিল শুনানি শেষে আজকের দিনটি আদেশের জন্য নির্ধারণ করেছিলেন আপিল বিভাগের বিচারপতিরা। বৃহস্পতিবার সেই মামলার চূড়ান্ত সিদ্ধান্তে হাইকোর্টের রায় বহাল রেখে লিভ টু আপিল খারিজ করা হয়। আইনি লড়াইয়ের এই ধাপ শেষ হওয়ায় অন্তর্বর্তী সরকারের সাংবিধানিক বৈধতা প্রশ্নে আর কোনো অনিশ্চয়তা রইল না বলে মনে করছেন আইনজীবীরা। খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে দেশের সব মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং আজ বৃহস্পতিবার সকালে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। এতে বলা হয়, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতির স্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আগামীকাল শুক্রবার বাদ জুমা দেশের সব মসজিদে দোয়ার আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য ধর্মের উপাসনালয়ে সংশ্লিষ্ট ধর্মের রীতি ও আচার অনুযায়ী প্রার্থনারও আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে দেশের সর্বস্তরের মানুষকে নিজ নিজ অবস্থান থেকে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও প্রার্থনার জন্য অনুরোধ করা হয়েছে। গত 23 নভেম্বর রাতে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। পরীক্ষায় ফুসফুসে সংক্রমণ ধরা পড়ায় তাকে সেখানে ভর্তি করা হয়।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় পরামর্শ দিতে চীনের ৪ সদস্যের বিশেষজ্ঞ চিকিৎসক দল এভারকেয়ার হাসপাতালে পৌঁছেছেন। বুধবার রাত ১০টা ১০ মিনিটে তারা এভারকেয়ারে পৌঁছান। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির জানান, এর আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দলকে স্বাগত জানান সাবেক সচিব আব্দুল খালেক। বিমানবন্দর থেকে বিশেষ নিরাপত্তায় দলটিকে হাসপাতালে আনা হয়। ১১ দিন ধরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা এখনও উদ্বেগজনক। সকালে বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা সহায়তায় যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসক রিচার্ড বিএল ঢাকায় এসেছেন। এর আগে এদিন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে এভারকেয়ার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার সন্ধ্যা ৭টার পর এভারকেয়ার হাসপাতালে প্রবেশ করেন প্রধান উপদেষ্টা। জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার আগে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতা তথা স্বাস্থ্য পরিস্থিতি বিবেচনায় নিতে নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। এনসিপি তফসিল পেছাতে চায় কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে দলটির নেতারা পাল্টা প্রশ্ন ছুড়ে দিয়ে বলেছেন, এনসিপি কেন তফসিল পেছাতে চাইবে? তারা চায় সংকট সমাধান করে যেন তফসিল দেয়া হয়, যেন এমন সময় তফসিল দেয়া হয় যখন দেশের রাজনৈতিক স্থিতিশীলতা থাকবে। বুধবার আগারগাঁওয়ে ইসি ভবনে কমিশনের কাছ থেকে রাজনৈতিক দলের নিবন্ধন সনদ নেয়ার পর সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এনসিপির শীর্ষস্থানীয় নেতারা। এ সময় তারা রাজনৈতিক পরিস্থিতি ও তফসিল নিয়ে দলের অবস্থান স্পষ্ট করেন। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আমরা কমিশনকে বলেছি বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় রেখে ইসি যেন তফসিলের ঘোষণাটি দেয়।
শুরু থেকেই পার্টি এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে আজকে আমাদের একটি বৈঠক ছিল। আমরা মূলত আজকে আমাদের নিবন্ধন সার্টিফিকেট যেটা নির্বাচন কমিশন কর্তৃক রাজনৈতিক দলকে, নিবন্ধিত দলকে দেওয়া হয়, সেটি আমরা গ্রহণ করেছি। জাতীয় নাগরিক পার্টি একটি নিবন্ধিত দল হিসেবে এখন থেকে কাজ করছে। আমরা।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের হুঁশিয়ারির পরও কমপ্লিট শাটডাউন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আপাতত ১১তম গ্রেড সহ ৩ দফা দাবি পূরণ করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কমপ্লিট শাটডাউন বা বিদ্যালয়ে তালা ঝুলানো কর্মসূচি অব্যাহত থাকবে। প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ ও বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের নেতাদের যৌথ মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
দাবি বাস্তবায়ন পরিষদের অন্যতম আহ্বায়ক মোহাম্মদ মাহবুবুর রহমান রাত ৯টার দিকে তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বুধবার শিক্ষকরা সর্বাত্মক কমপ্লিট শাটডাউন করেছেন। ৩ দফা দাবি পূরণ করে প্রজ্ঞাপন জারি না করা পর্যন্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলবে। রাতে ভার্চুয়াল মিটিংয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নরসিংদীতে আবারও ভূমিকম্প অনুভূত হয়েছে। বৃহস্পতিবার সকাল ৬:15টায় অনুভূত ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদী। ভূমিকম্পের মাত্রা ছিল ৪.১। ১৩ দিনের ব্যবধানে নরসিংদীতে পঞ্চমবারের মতো ভূমিকম্প হওয়ায় মানুষের মধ্যে আতঙ্ক বেড়ে গেছে। তবে আজ ভূমিকম্পের পর বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এর আগে গত মাসের ২১ তারিখ হওয়া ভূমিকম্পে নরসিংদীতে ৫ জন নিহত হন, আহত হন শতাধিক, ক্ষতিগ্রস্ত হয় শতাধিক সরকারি বেসরকারি স্থাপনা। উল্লেখ্য, বৃহস্পতিবার ভোর ৬টা ১৪ মিনিট ৪৫ সেকেন্ডে রাজধানী ঢাকায় ভূমিকম্প অনুভূত হয়। এর উৎপত্তিস্থল নরসিংদী। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা এই তথ্য নিশ্চিত করেছেন। টাঙ্গাইলের নাগরপুরে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠেছে টাঙ্গাইল ৬ আসনের বিএনপি প্রার্থী রবিউল আওয়াল লাভলুর সমর্থকদের বিরুদ্ধে। বুধবার বিকেলে উপজেলার সলিমাবাদ ইউনিয়নে এই ঘটনা ঘটে। এতে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। স্থানীয় বিএনপির নেতাকর্মীরা জানান, খালেদা জিয়ার সুস্থতা কামনায় মঙ্গলবার বিকেলে সলিমাবাদ ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া মাহফিলের আয়োজন করা হয়। দোয়া মাহফিল শুরু হওয়ার আগেই বিএনপি প্রার্থী রবিউল আওয়াল লাভলুর কয়েকজন সমর্থক এসে হট্টগোল শুরু করে। দোয়া মাহফিলের ব্যানারে পৃষ্ঠপোষকতায় শিল্পপতি তুহিনের নাম থাকলেও লাভলুর নাম ছিল না। তার নাম না থাকায় এবং তাকে অতিথি না করায় দোয়া মাহফিলের আয়োজন বন্ধ করতে বলেন লাভলুর সমর্থকরা। এ সময় এ নিয়ে দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে লাভলুর সমর্থকরা ইউনিয়ন বিএনপির কার্যালয় থেকে জোর করে নেতাকর্মীদের বের করে দেন। তাদের বাধায় খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে দোয়া করতে পারেনি বিএনপির নেতাকর্মীরা। নেতাকর্মীরা জানান, সারা দেশে খালেদা জিয়ার ব্যাপারে ঐক্যবদ্ধ হলেও নাগরপুর বিএনপিতে সেটি নেই। মনোনয়ন ঘোষণার পর থেকেই দলের ঐক্য নষ্ট হয়েছে। বিভক্তির কারণে দলীয় প্রধানের সুস্থতা কামনা করে দোয়ার আয়োজন বন্ধ করা দুঃখজনক।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
লেবানন ও ইসরায়েলের মধ্যে প্রায় ৪০ বছর পর প্রথম সরাসরি আলোচনা অনুষ্ঠিত হয়েছে। বুধবার যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় লেবাননের আন নাকুরা শহরে যুদ্ধবিরতি মনিটরিং কমিটির বৈঠকে যোগ দেন দুই দেশের বেসামরিক প্রতিনিধিরা। ব্লু লাইন নামের পরিচিত লেবানন ইসরায়েল সীমান্তে প্রায় ৩ ঘণ্টা বৈঠক চলে। বৈঠক শেষে প্রকাশিত বিবৃতিতে নাগরিক প্রতিনিধিদের অন্তর্ভুক্তিকে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বর্ণনা করা হয়। বলা হয়, এটি দীর্ঘস্থায়ী বেসামরিক ও সামরিক সংলাপ প্রতিষ্ঠায় সহায়ক হবে ও সীমান্তে শান্তি বজায় করার লক্ষ্যে সামনে রেখেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম জানান, বৈরুত নিরাপত্তা ইস্যুর বাইরে গিয়ে আলোচনায় আগ্রহী। তবে তিনি স্পষ্ট করেন যে এগুলো কোনো শান্তি চুক্তির বৈঠক নয় ও সম্পর্ক স্বাভাবিকীকরণ কেবল শান্তি প্রক্রিয়ার সঙ্গেই জড়িত। সালাম বলেন, এই আলোচনার উদ্দেশ্য কেবল শত্রুতা বন্ধ করা, লেবাননি জিম্মিদের মুক্ত করা এবং লেবানিজ ভূখণ্ড থেকে ইসরায়েলের সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। ভারতীয়দের জোড়া সেঞ্চুরির পরিবর্তে একটিমাত্র সেঞ্চুরি করল দক্ষিণ আফ্রিকার ব্যাটাররা। এইডেন মার্করামের ১১০ রানের সঙ্গে যুক্ত হলো আরও দুটি হাফ সেঞ্চুরি ইনিংস, যার ফলে ভারতীয়দের করা ৩৫৮ রানের বিশাল স্কোরও টিকল না প্রোটিয়াদের সামনে। ৪ বল ও ৪ উইকেট হাতে রেখে জয়ের লক্ষ্যে পৌঁছে যায় দক্ষিণ আফ্রিকা। জয়পুরে অনুষ্ঠিত দ্বিতীয় ম্যাচে ভারতকে ৪ উইকেটে হারিয়ে সিরিজের সমতা ফেরালো দক্ষিণ আফ্রিকা। প্রথম ম্যাচে ভারতের করা ৩৪৯ রানের জবাবে ৩৩২ রান পর্যন্ত করে ফেলেছিল। শেষে হারতে হয়েছিল ১৭ রানে। প্রথম ম্যাচে তীরে এসে তরি ডুবলেও এই ম্যাচে আর ভুল করল না প্রোটিয়ারা। জয়ের জন্য ৩৫৯ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতেই দক্ষিণ আফ্রিকার কুইন্টন ডিকক মাত্র ৮ রান করে আউট হয়ে যান। এরপর ১০১ রানের জুটি করেন মার্করাম ও টেম্বা বাভুমা। এরপর ৬০ রানে জুটি গড়ে তোলেন মার্করাম ও ম্যাথিউ ব্রিজটেক। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে বিরাট কোহলি ও ঋতুরাজ গায়কোয়াড়ের জোড়া সেঞ্চুরির উপর ভর করে ৩৫৮ রান সংগ্রহ করে ভারত। ৯৩ বলে ১০২ রান করেন বিরাট কোহলি, ৮৩ বলে ১০৫ রান করেন ঋতুরাজ গায়কোয়াড়। ৬৬ রানে অপরাজিত থাকেন লোকেশ রাহুল। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ জানিয়েছে আপিল বিভাগ। খালেদা জিয়ার জন্য সারা দেশে দোয়া ও প্রার্থনার আহ্বান।
নরসিংদীতে পঞ্চমবারের মতো ভূমিকম্প, আতঙ্কিত মানুষ। 40 বছর পর লেবানন ইসরায়েলের মধ্যে সরাসরি বৈঠক, বাড়ছে যুদ্ধের শঙ্কা। এবং রানপাহাড় গড়েও দক্ষিণ আফ্রিকার কাছে হারল ভারত। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 1টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।